স্বামীজী বলেছেন, কর্ম করে যাও, ফলের আশা করো না, ফল তুমি একদিন পাবেই। হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। আমি প্রীতি, বড়োদেরকে প্রণাম ও ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। আজকে তো সকালে চারটা পঁচিশ নাগাদ আমি উঠেছিলাম, আর তারপরে এখানে প্রতিদিনকার মতন একটা রুটিন বানালাম, যেটা আজকের দিনে আমি পড়ব। তারপরে ছটা কুড়িতে আমি গ্রাউন্ডে আসি, দৌড়াই এবং এক্সারসাইজ করি। তারপরে মাঝখানে আমার কোনো ভিডিও করা হয়নি। তারপরে আমি বারোটার থেকে পড়তে বসেছিলাম, যেটা ছিল একটা পঁচিশ পর্যন্ত। যারা নার্সিং বেসিকে পড়াশোনা করছো তাদেরকে একটা কথাই বলি যে জীবন বিজ্ঞান আর ভৌত বিজ্ঞান থেকে জানি আমরা যে সবথেকে বেশি কোশ্চেন আসে, তাই জন্য অন্য কিছু সাবজেক্টের না করে করবে অবশ্যই, কিন্তু আমি বলছি জীবন বিজ্ঞান আর ভৌত বিজ্ঞানের চ্যাপ্টার ওয়াইজ তুমি যখন পড়বে, সেই চ্যাপ্টার ওয়াইজ থেকে তুমি যতটা কোশ্চেন ইম্পর্টেন্ট পাবে সেই সমস্তটা তুমি নিজের খাতার মধ্যে একটা নোট করে রাখবে। কারণ পরীক্ষার আগে আমাদের বইটাকে রিকভার করা যায় না, কিন্তু খাতাতে থাকা সমস্ত ইম্পর্টেন্ট জিনিস রিকভার করা যেতে পারে। সেই জন্য আমি পড়ার সাথে সাথে এখানে যা ইম্পর্টেন্ট পেয়েছি সেটা আমার মতে আমি নিজের ভাষায় লিখে রেখেছি। তারপরে আমার সাড়ে চারটা থেকে টিউশন পড়ানোর থাকে, আর সন্ধ্যার দিকে তো আমার ভিডিও এডিটিং করার ছিল, সেই জন্য পড়া হয়নি। দেন রাত্রেবেলা এগারোটার থেকে পড়েছিলাম। আর এটা হচ্ছে এএনএমের জিএনএমের রায়মার্টিনের বই। তোমরা যদি পারো তাহলে একটা বই কিনে নিতেই পারো। এখানে অনেক কোশ্চেন কীরকম থাকে টাইপগুলো তোমরা বুঝতে পারবে। এখান থেকে তো আমি আজকে জিকে পড়লাম। আজকের মতন তো এতটাই, টাটা।